তো আজকে আমরা জানবো যে চিকিৎসা কাকে বলে, চিকিৎসা কি, চিকিৎসার সংজ্ঞা বা চিকিৎসা বলতে কি বোঝায় বা চিকিৎসা বলতে কি বোঝো। তো উত্তরগুলো আজকে জেনে নেবো। এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিও থেকে লাইক করবা, যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু এই চারটা প্রশ্ন উত্তর বলে দেবো, চিকিৎসা কাকে বলে, চিকিৎসা কি, চিকিৎসার সংজ্ঞা, চিকিৎসা বলতে কি বোঝায় বা কি বোঝো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে, যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে সেটাও কমেন্ট বক্সে বলে দেবে। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো চিকিৎসা কাকে বলে, চিকিৎসা কি, চিকিৎসার সংজ্ঞা দেখার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং একটা ফলো তো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো এখন আমরা দেখে নেব চিকিৎসা। তার আগে তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের প্রশ্ন নাম্বার কিন্তু 108 নাম্বার প্রশ্ন। কত নাম্বার প্রশ্ন? আজকে আমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে 108 নাম্বার প্রশ্ন। তার মানে এর আগে আমরা আরো 107টা প্রশ্ন শিখে নিয়েছি। তো প্রতিটা সংক্ষিপ্ত প্রশ্ন আমাদের শিখে নিতে হবে। কারণ কি, তো তোমরা যদি প্রতিটা সংক্ষিপ্ত প্রশ্ন শিখে নাও তাহলে তোমাদের পরীক্ষায় প্রতিটা প্রশ্ন কমন আসবে। তো কিভাবে কমন আসবে? সৃজনশীল, একটা সৃজনশীলের কিন্তু ক নাম্বার একটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকে হুবহু, খ নাম্বারে ওই সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্নের উপর ভিত্তি করে একটা প্রশ্ন করা হবে, ওইটা একটু ওই সম্পর্কে আর একটু বাড়িয়ে লিখতে হবে, ওটা তোমাদের সৃজনশীল জ্ঞান দিয়ে লিখে নিতে পারবে। আর তোমাদের ছোট সৃজনশীলের ছোটো বড় ওইটা তোমার সৃজনশীল জ্ঞান দিয়ে লিখতে হবে। তো আশা করি বুঝতে পারছো। এবং তোমরা জানো যে আমি প্রতিটা ভিডিওর জন্য 2 থেকে 3 মিনিটের মধ্যে তুমি এই উত্তরগুলো পেয়ে যাও এবং ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয় 2 থেকে 3 মিনিটের মধ্যে। তো এখন আমরা দেখে নেব যে চিকিৎসা কাকে বলে, চিকিৎসা কি, চিকিৎসা সম্পর্কে কোনো প্রশ্ন উত্তর করলে সেটা আমরা উত্তরটা দেখে নিতে পারবো। তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো চিকিৎসা বলতে শারীরিক বা মানসিক রোগ, বিকার বা বৈকল্য আক্রান্ত কিংবা শারীরিক আঘাত প্রাপ্ত রোগীর স্বাস্থ্যের অবস্থা উন্নতি করাকে চিকিৎসা বলে। তো এখানে কিন্তু ভালোভাবে এবং যুক্তিসম্মত উত্তরটা দেওয়া আছে, সঠিক উত্তরটা। তো উত্তরটা কিন্তু তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে এগুলো চর্চা করতে পারো। চর্চা করলেই কিন্তু আমাদের মনে থাকবে, চর্চা করতে হবে বেশি বেশি, তার জন্যই। তো তোমাদের উত্তরটা আমি আবার বলছি, দেখো, চিকিৎসা বলতে শারীরিক বা মানসিক রোগ, বিকার বা বৈকল্য আক্রান্ত কিংবা শারীরিক আঘাত প্রাপ্ত রোগীর স্বাস্থ্যের অবস্থা উন্নতি করাকেই চিকিৎসা বলে। তো এটাই ছিল চিকিৎসা কি, চিকিৎসা কাকে বলে, চিকিৎসার সংজ্ঞা, চিকিৎসার উত্তর, চিকিৎসা বলতে কি বুঝো, চিকিৎসার উদাহরণ, চিকিৎসার পরিচয়, চিকিৎসার একটা উত্তর। তো যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে বন্ধু সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে বন্ধু সকলে ভালো থাকবা এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ জাগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।